গভীর রাতে দুঃসাহসিক ডাকাতির ঘটনায় উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার ধনতলা বাজার এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়ালো। রাতেই খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর থানার পুলিশ। জানা গিয়েছে, ইসলামপুর থানার ধনতলা বাজার এলাকার বাসিন্দা জগদীশ মোদক নামে এক ব্যবসায়ীর বাড়িতে এই দুঃসাহসিক ডাকাতির ঘটনা ঘটে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। গতকাল রাত 2টো নাগাদ তার বাড়িতে ডাকাত দল ঘরে ঢোকে। এরপর ঘরে থাকা বাড়ির সদস্যদের আগ্নেয়াস্ত্র দেখিয়ে ঘরের সমস্ত জিনিস নিয়ে চম্পট দেয়। ঘটনার জেরে তীব্র আতঙ্কিত ব্যবসায়ীর পরিবার থেকে শুরু করে স্থানীয় বাসিন্দারা।
ঢুকলো কোন দিক দিয়ে? ঢুকলো ওইদিকে, এদিকে দেখাচ্ছি। নামছে, নামে এইদিকে গেছে, ওইদিকে গেট খোলা পাচ্ছে, এদিকে ঢুকছে, ওইদিকে ঢুকছে।
ডাকাতির ঘটনায় মাদকে আসক্তরা জড়িত থাকতে পারে বলে স্থানীয়রা আশঙ্কা করছেন।
আমার ভাবছে এই ওই সিঁড়ি দিয়ে ঢুকছে, হ্যাঁ সিঁড়ি দিয়ে ঢুকছে, উঠে আবার ওই উপর দিয়ে গেছে।
ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে ইসলামপুর থানার police. Bureau report, live news.
কি হয়েছিল ঘটনাটা?
কালকে 2:30 2টার দিকে ঢুকছিল ডাকাতি করতে। 2:30 অবধি আমি শুনলাম হাল্লা করলো দাদা বৌদিরা। তখন আমি আসে দেখি যে বাড়িতে অলরেডি ডাকাতি করে নিয়ে চলে গেছে। যখন ঢুকছে ওরা ভিতর দিয়ে খোলা পেয়েছে, সম্পূর্ণ জিনিসপত্র বার করছে। বৌদি আর দাদাকে স্প্রে করে ঘুমাইছে। যখন পায়নি তখন ওদেরকে ডাক দিয়ে উঠাইছে, তখন তেরওয়াল লাগাইছে, বন্দুক দেখাইছে, যা যাচ্ছে দাও। আলমারি টালমারি সব ফাটাইছে। যা জিনিস পায়নি ওরা, তখন যা গলার হাতে ছিল ওগুলা খুলে নিচ্ছে। টাকা পয়সা যা দোকানে ছিল, ক্যাশে যা ছিল 5-7 হাজার, 5-7 টাকা ওগুলা নিয়েছে। টিভিটা নিয়েছে, দুটা মোবাইল নিয়েছে। তারপর যখন হাল্লা করতে লাগলো, বৌদি আমাদেরকে ডাকতে লাগলো, তখন বলছে ছাড়ো, তখন পালিয়ে যায়। এই সিঁড়ি দিয়ে তখন ছাদ দিয়ে পালায়।
কতজন আসছিল?
ওই চারজন ছিল মতো,
কত ভর সোনা গয়না হবে?
ওই মোটামুটি ধরেন এক ভরির মতো, টোটাল এক ভরি।
তো পুলিশ আসছিল?
পুলিশ আসছিল।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জিত মধু, ধানতলা বাজার।
এটা কোন এলাকা এটা ছিল ঘটনাটা?
ঘটনাটা ওরা আসে দুইজনে ঢুকিয়ে পড়ে বলছে যে এই ওঠো। উঠলাম, উঠে বলছে, তো আমি তখন বললাম কি যে এই তোমরা কে? তখন তো বলে জানতে হবে না, তুমি চাবিগুলো দাও। চাবি চাচ্ছে, মানে চাবি আমার কথায়। তা আমার কাছে যে চাবি ছিল ওই চাবি ধরাই দিলাম, ধর এই চাবি নে। বলে এই চাবি না, এই চাবি দে আমাকে। এই বলতে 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 বলছে কি তুই আমাকে এক কাজ কর, টাকা যখন নাই তুই আমার ইয়ে কর, মানে 200 টাকা আমাকে দে, আমাকে যাত্রা ইয়ে হবে। তখন ঠিক আছে, তোকে 200 টাকা না কি 500 টাকা নিয়ে নি। তো ওকে বের করে দিয়ে ব্যাগ ছেড়ে নিল। 700 টাকা, 700-800 টাকার মতো ব্যাগে ছিল, ওই ব্যাগ থেকে টাকাগুলো সব নিয়ে নিল। নিয়ে আবার বলতেছে ওর মেয়েকে ধর, ওর মেয়েকে ধর, তাহলে ও দিবে চাবিটা। তখন মেয়েকে তো ইয়ে লাগায়, ওই চাকু দেখায়, মেয়েকে বলছে কি যে বল, নাহলে তোর মেয়েকে মেরে ফেলবো। তখন আমি একটু সিলিন্ডার হয়ে গেলাম যে দেখো আমার কাছে চাবি নাই, চাবি আমার কাছে থাকলে আর যা আছে তুমি যা কিছু নেওয়া নিয়ে নাও। আমার বউ বললো কি যে আমার কাছে চাবি নাই, চাবি তো তোমাদের দুইজনের কাছে আছে, তুমি চাবি দাও। এই বলতে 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 তখন আমার মিসেস বললো ঠিক আছে, তুমি চাবি যখন চাচ্ছ, তুমি তোমার সঙ্গে আমি আগে লড়াই করি, তারপর তোমার সঙ্গে আমি চাবি দেবো, তুই মরিস ইয়ে আমি মরি। ব্যাস এই কথা যখন বলতে লাগলো, তখন ধরবো, তখন এই দিক দিয়ে ওরা পালিয়ে গেল।
কতজন ছিল ওরা?
কতজন ছিল?
চাবি যখন চেয়েছে, আমাদের দোকানে সব এক জায়গায় ছিল। আমি ওই চাবিগুলোই ওকে আলমারি চাবি বলে দিতে চাইছিলাম। ব্রেন্ডে তখন আমার ওটাই আসলো বলে চাবি খুলে আমি এই গেটটা যেই খুলেছি, ও আমাকে ধাক্কা মারলো, মাথার মধ্যে আমাকে গেটে এরকম করে লাগলো। লাগার পরেও আমি কিছু মনে করিনি, চাবি টাবি নি, তাও আমি গেটটা খুলেছি। খুলে ওই গেটের কাছে যখন চিল্লাতে গেছি তখন এদেরকে বাপ বেটিকে ছেড়ে দিয়েছে। তার আগে আমি জানতাম যে বাপ বেটি শেষ, ওরা যখন শেষ হয়ে গেলো আমি তোকে ছাড়বো না, ওদেরকে শেষ করে তোকে ছাড়বো না, আমি এই কথাটা লাস্ট বলেছি।
কতজন ছিল?
ওরা দুইজন ছিল।
দুজন ছিল, বাইরে অনেক কজন ছিল।
পুলিশ আসছিল?
হ্যাঁ,
হ্যাঁ, পুলিশ আসছিল।
হ্যাঁ, পুলিশ আছে।
কি কি নিয়ে গেছে?
আমার ইয়ে ছিল, একটা শাখা ছিল সোনা বাঁধানোর, একটা আংটি ছিল, আর একটা রকেট ছিল গুরুদেবের, ওটা ছাড়া আর কিছু নিয়ে যায় নাই।
আর ক্যাশ
আর দোকানের ক্যাশটা আর আমার পার্সে 600 টাকা ছিল, যেগুলো পার্সে ছিল।
আর ওর টিভি।
কখন হয়েছিল ঘটনাটা?
আর চাঁদির পায়েরটা ছিল।
রাত 2টা থেকে 2:30।
আর মন্দিরের।
কখন হয়েছিল রাত?
রাত 2টা, 2টা 2:30।
দুটো।
2টোর সময়।
2টা 2:30।
যে দুজন আসছিল তাদেরকে কি চিনতে পেরেছিলেন?
ও টিভিটা নিয়ে গেছে।
কিরকম ছিল তারা?
কে ওরা বড়টা?
হাইট কালো করে পাতলা, আর লোকাল লোক মনে হয়েছিল আমাদের, 50% লোকাল লোক মনে হচ্ছে, ভাষা দেশি বলছিল। আমিও ওদের সাথে দেশি কথাই বলেছি, আমি আমার বাংলা কথা বলি তোদের সাথে বলি না, আমি দেশি বলছি। তুই আমাকে শেষ করবি তো, আমার স্বামীকে, আমার মেয়ে শেষ, তাহলে আমি শেষ, তাহলে আমাকেও তোকে শেষ করতে হবে, তার আগে লড়বো।
আপনার কি আশঙ্কা হচ্ছে?
আওয়াজ কি আওয়াজ আসার এখানে দেশি যেটা বলতেছে তো দেশির মতো এখানটা এরকম তারা বলতেছে।
আর সে ছিল না, দেশি ভাষাই ছিল তো কথাবার্তা। এখানকার যে লোকাল ভাষা, সূর্যাগুড়ি যে লোকাল ভাষা দেশি, সেই ভাষায় কথা বলেছে।
দেশি
দুইজন ভিতরে ঢুকছিল,
দুজন ভিতরে ঢুকেছিল,
কি নাম আপনার?
বাইরেও লোক ছিল কি?
বাইরেও লোক ছিল। ওরা বলছে বাইরে লোক আছে, চিৎকার চেঁচামেচি করবি না, যা কিছু আছে সব দে।
আনুমানিক কত টাকার নিয়ে গেছে জিনিসপত্র?
আনুমানিক 8, 8,500 টাকার মতো ক্যাশ টাকা নিয়ে গেছে।
শাখাটা ক্যাশ টাকা, শাখাটার দাম কত হবে?
ওই 2-2.5 ভরির মতো সোনা নিয়েছে।
30 না, অতগুলো হবে না, 30-35 হাজার টাকা হবে শাখাটার দাম, 20-25 হাজার টাকা শাখাটা। আর আংটিটার দাম কত হবে? 10,000 টাকা।
কি নাম আপনার?
সাথী মতো।
টিভি নিয়েছে একটা।
কি হয়েছিল, কি শুনতে পারলেন ঘটনাটা?
আমাদের এই বাজারটার মধ্যে স্মোক পার্টি, দারু পার্টির আড্ডাখানা হয়ে গেছে বিভিন্ন জায়গায়। এই যে ফাঁকা জায়গাগুলো, এই যে কোথাও কোথাও বাগান আছে, কোথাও ধরে নেন, হ্যাঁ আপনার, হ্যাঁ
ফাঁকা জায়গা স্ট্যান্ডগুলো।
হ্যাঁ, বিভিন্ন রকম ফাঁকা জায়গা আছে, কোথাও বাগান আছে, কোথাও স্কুলের এগুলো আছে, এই দোকানগুলোর সেটগুলো আছে, শুনছেন। আর এখানে কিছু লোক এগুলো বিক্রিও করে, শুনে, হ্যাঁ, এগুলোর ব্যবসাও করে, আশেপাশেও করে, এখানেও করে। আর এগুলোই এরাই, আমার যতদূর একটা অনুমান, হ্যাঁ, এদের দ্বারাই এগুলোই কাজ হয়েছে। হ্যাঁ, কেন যে এরা লোকেশনটা চেনে, কে কোন সময় বাড়ির থেকে বেরোচ্ছে, কোন কোন সময় উঠতেছে, হ্যাঁ, এগুলো এরা ডিউটি করে। এই নিয়ে আমাদের ধনতলা বাজারে মোটামুটি 4-5টা ঘটনা ঘটে গেল। এটা বিকাশ দাসের বাড়িতে হয়ে গেল, এটা খোকন রায়ের বাড়িতে হয়ে গেল। হ্যাঁ, আজ এটা ধরে নেন এই যে কালিদাস একজন আপনার পরে এসএসবির অফিসার রিটায়ারমেন্ট হয়েছে, ওর মা এখানে একা থাকে। হ্যাঁ, ওর বাড়িতে দিনের বেলা সন্ধ্যাবেলার দিকে বেঁধে ফুন্দে যা ছিল, যে ক টাকা ছিল নিয়ে চলে গেলো। আর এইটা তারপরে এই যে অন্তিম ঘটনা এইটা। হ্যাঁ, তো পুলিশকে জানানো হয়েছে।
তো বিষয়টা পুলিশকে জানাননি আগে?
এখন ব্যাপার হলো যে পুলিশ যখন আসছে খোঁজাখুঁজি করতেছে, ওরা পালাই যায়, শুনে থাকেন। হ্যাঁ, কিন্তু ওই সেন্টারগুলো রেড করা হয়নি, রেড করে কিছুটা পুলিশ
কি মনে করেন যে যারা করে তারা কি মানে নেশাগ্রস্ত কারণেই করে? নেশা।
এরাই করতেছে আমার মনে হয়। এটা কোনো মানে ই না, এই যে এগুলো যে বড় মানে ধরনের মাফিয়া সেটা না, না মানে যে হিসাবে কাজগুলো করে 10,000, 15,000, 20,000, 50,000 যার বাড়িতে যেরকম থাকে, হ্যাঁ, এগুলো ইনফরমেশন কালেক্ট করে এরা করে। এগুলো তো ডাকাতি বলা চলে না। হ্যাঁ হ্যাঁ, এগুলো চুরি ছিনতাই ধরা চলে। হ্যাঁ, লুকায় ঢুকলো চলে গেল, হ্যাঁ, এরকম ধরনেরই ডাকাতি মনে করেন, এটা আলাদা ধরনের প্রসেস। এই হচ্ছে আর কি। আমরা এখন প্রশাসনের যাবো, এবার বলবো, থানাতে যাব, বলবো, বড়বাবুকে বলবো, যারা যারা আছে প্রশাসনের কর্তৃপক্ষ তাদেরকে বলা হবে। হ্যাঁ, প্রশাসনের প্রতি সম্পূর্ণ আস্থা আছে, দেখা যাক কি করে।
আপনার নাম?
আমার নাম দিলীপ মণ্ডল।
হ্যাঁ,
দিলীপ মণ্ডল।
আপনি কি মেম্বার?
আমি এই ওয়ার্ডের মেম্বার,
কত নম্বর ওয়ার্ড এটা?
Ward number 5।